তুমি কি কখনো ভালো কিছু করেছ, কিন্তু তারপর ভেবেছ, এটা করার আসল কারণ কি? আসুন সালমান নামের এক যুবকের কথা বলি, যিনি এই প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন। সালমান একটি ছোট গ্রামে বাস করতেন এবং তার ভালো কাজের জন্য পরিচিত ছিলেন। তিনি সাহায্য করতে ভালোবাসতেন, কিন্তু মনের গভীরে তার একটা অংশ স্বীকৃতি পেতে চাইতেন। একদিন গ্রামটি একটি এতিমখানা তৈরি করার সিদ্ধান্ত নেয়। সবাই দান সংগ্রহ করছিল এবং সালমান একটি বড় ছাপ ফেলতে চেয়ে খুব বড় অঙ্কের টাকা দান করেছিলেন। ঠিক যেমনটি তিনি আশা করেছিলেন, লোকেরা তার প্রশংসা করেছিল। তারা তাকে উদার এবং দয়ালু বলে ডাকত এবং তাদের কথা শুনে তার হৃদয় গর্বে ভরে যেত। তার মনে হয়েছিল যেন তিনি বিশ্বের শীর্ষে আছেন। সেই সন্ধ্যায় সালমান একটি ধর্মীয় বক্তৃতায় গিয়েছিলেন। পণ্ডিত ব্যক্তি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি গভীর হাদিস সম্পর্কে কথা বলতেন। তিনি বলতেন, কর্ম নিয়তের উপর নির্ভর করে। এই কথাগুলো সালমানকে বিদ্যুৎ চমকের মতো আঘাত করেছিল। তিনি হতবাক হয়ে বসেছিলেন, কারণ তার মনে একটা ভারী প্রশ্ন জেগে উঠেছিল, আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য এই টাকা দিয়েছি, নাকি আমি কেবল লোকেদের প্রশংসা শোনার জন্য এটা করেছি? এই চিন্তা এতটাই তীব্র ছিল যে তার মুখ দিয়ে অশ্রু ছড়তে শুরু করে। তিনি গভীর অনুশোচনা অনুভব করলেন। সেই রাতে তার ঘরে একা তিনি প্রার্থনায় হাত তুলেছিলেন। আবেগে ভরা কণ্ঠে তিনি অনুনয় করেছিলেন, হে আল্লাহ, দয়া করে আমার নিয়াতকে পবিত্র করুন, প্রশংসার জন্য আমার আকাঙ্ক্ষাকে ক্ষমা করুন। এখন থেকে আমি চাই আমার প্রত্যেকটি কাজ কেবল আপনার জন্য এবং কেবল আপনার জন্য হোক। তিনি তার ভেতরে এক পরিবর্তন অনুভব করেছিলেন, প্রকৃত পরিবর্তনের আকাঙ্ক্ষা। কয়েকদিন কেটে গেল। সালমান জানতে পারল যে গ্রামের এক ভুলে যাওয়া প্রান্তরে একটি দরিদ্র বিধবা বাস করছে। সে নীরবে কষ্ট করছিল আর কেউ তার কষ্টের কথা জানত না। এবার সালমান জানত তার কি করতে হবে। রাতের অন্ধকারে একটি নিখুঁত আবরণ না পাওয়া পর্যন্ত সে অপেক্ষা করল। সে খাবার এবং কিছু টাকা সংগ্রহ করে তার ছোট্ট বাড়িতে গেল এবং চুপচাপ তার দরজায় প্যাকেটটি রেখে গেল। তারপর সে ঘুরে হেঁটে গেল, নিশ্চিত করে যে কেউ তাকে দেখতে পাচ্ছে না। এবার কোনো করতালি ছিল না। কেউ তার নামের প্রশংসা করেনি বা তার দয়ালুতার কথা বলেনি। এটি তার এবং আল্লাহর মধ্যে একটি গোপন রহস্য। তবুও যখন সে তারাভরা আকাশের নিচে বাড়ি ফিরছিল, তখন তার হৃদয় এক গভীর এবং সুন্দর শান্তিতে ভরে উঠল, এমন প্রশান্তি যা সে আগে কখনও অনুভব করেনি। এটি ছিল একটি শান্ত আনন্দ, একটি গভীর তৃপ্তি যা জনতার কোলাহল থেকে নয়, বরং একটি আন্তরিক হৃদয়ের নীরবতা থেকে এসেছিল। সেই নীরব মুহূর্তে সালমান অবশেষে হাদিসের আসল গুরুত্ব বুঝতে পারলেন। আল্লাহ আমাদের কাজের আকার বা তারা কতটা মনোযোগ পায় তা দেখেন না, তিনি আমাদের হৃদয়ের দিকে দেখেন, আমাদের কাজের পিছনের আন্তরিকতা। আল্লাহর সন্তুষ্টির জন্য করা একটি ছোট কাজ লোক দেখানোর জন্য করা একটি মহৎ কাজের চেয়ে অনেক বেশি মূল্যবান এবং সুন্দর। এটি আমাদের সকলের জন্য আমাদের উদ্দেশ্য পরীক্ষা করার এবং আমাদের স্রষ্টার সাথে সেই গোপন শান্তিপূর্ণ সংযোগের জন্য চেষ্টা করার একটি শক্তিশালী অনুস্মারক।
দেখার জন্য ধন্যবাদ। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।